ধন্য ধুন মেরা ধরা ধ মেরা সিলসিলা এলো এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া ধন্য ধুন্ মেরা ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর গান রাস্তার মাঝে কত লুকে করিতেছে সন্ধান শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর গান রাস্তার মাঝে কত লুকে করিতে সে সন্দান করিতে শে সন্ধান রাস্তা থামায় দিল, রাস্তা দিল, রাস্তা থামাই দিল এলো কাফিলা দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া মানত করেছি আমি বড় পীরের দরবারে কেমন করে দেব সাদর মাজারে দেহ দেহলির মাজারে মানত করেছি আমি বরপীর দরবারে কেমন করে দেব সাদর দেহলির মাজারে দেহলির মাজারে রাস্তা থামাই দিল ৰাস্তা থামায়ে দিলো ৰাস্তা থমায় দিলো ৰাস্তা থমায় দিলো ৰাস্তা থমায় দিলো কাফি লওলীয়াতে নিজামুদ্দিন নিজামুদ্দিন আউলিয়েলো দিল্লীতে নিজামুদ্দিন হাসানে কয়লা মিয়া বাই কোন খবর পাইছনি নি ভালুর ঘাটে কে আসিল নিজামী হাসানে কয়লা মিয়া বাই কোন খবর পাইছ নি ঘাটে কে আসিল ইজরা ইলশার নিজামি ইজরা ইলশার নিজামি রাস্তা থামায় দিল রাস্তা থামায় দিল রাস্তা থামায় দিল রাস্তা থামায় দিল। थमा दिु दिलो काफिलाएलो दिल्ली त निजामुद्दिन औलिया एलो दिल्ली त निजामुद्दिन औलिया दिल्ली निजामुद्दिन औलिया एलो दिल्ली निजामुद्दिन औलिया